তৃণমূলের অন্দরে ফের উত্তাপ। কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ স্পষ্ট জানিয়ে দিলেন, জেলা নেতৃত্ব নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার একমাত্র কর্তৃত্ব। জেলা নেতৃত্বের তরফে পদত্যাগের নির্দেশ পাঠানো হলেও সেই নির্দেশ মানতে নারাজ তিনি। রবীন্দ্রনাথ ঘোষ বলেন, আমি মুখ্যমন্ত্রীর অনুগত সৈনিক, তিনি যদি ফোনে বা বার্তায় বলেন সঙ্গে সঙ্গে পদত্যাগ করব, কিন্তু জেলা নেতৃত্বের এখতিয়ারে পড়ে না আমাকে নির্দেশ দেওয়ার।
দেখুন, আমাদের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী জেলা চেয়ারম্যান, পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের পদগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ পদ। এই পদগুলোতে নিয়োগ করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদেরকেও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিয়োগ করেছেন এবং সরানোরও নির্দেশ দিতে পারেন মুখ্যমন্ত্রী। রাজ্য নেতৃত্ব অথবা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কোনো বার্তা আসেনি। জেলা সভাপতি একটা মেসেজ আমাকে করেছে, কালকে ওই মেসেজটাই আবার টাইপ করে আমাকে দিয়েছে। আমি বাইশ বছর সভাপতি ছিলাম কোচবিহার জেলায়, আমি কিছু আইন কানুন জানি, সাংগঠনিক আইন কানুন। জেলা সভাপতির এখতিয়ারের মধ্যে এটা পড়ে না, এটা রাজ্য নেতৃত্ব নির্দেশ দিবে, সাথে সাথে নির্দেশ পালিত হয়। আর যদি মুখ্যমন্ত্রী যদি আমাকে একটা ফোনও বলে দেয় বা একটা মেসেজ দিয়েও বলে দেয়, আমি সাথে সাথে সেটা কার্যকর। কিন্তু যতক্ষণ রাজ্য নেতৃত্ব কোনো নির্দেশ না দিত ততক্ষণ তো আমি দায়িত্ব জ্ঞানহীনের মতো কাজ করতে পারি না। বর্তমানে রাসমেলা চলছে, রাসমেলার প্রতি কুচবিহার তথা রাজ্যের মানুষের একটা আবেগ রয়েছে। এই রাসমেলা চলাকালীন এই ধরনের নির্দেশ এটা কখনোই কাম্য নয়, কখনোই কাম্য নয়। সুতরাং যা নিয়ম আছে, রীতি আছে, আর জেলা সভাপতির এখতিয়ারের মধ্যে এটা পড়ে না। জেলা সভাপতি রাজ্য নেতৃত্বের নির্দেশ চিঠি আকারে যেটা আসবে বা মেল আকারে আসবে সেটা আমাদের ধরিয়ে দিতে পারে, কিন্তু তিনি কোনো নির্দেশ দিতে পারেন না।
দলের জেলা নেতৃত্বের তরফে গতকালই চেয়ারম্যানকে পদত্যাগের নোটিশ পাঠানো হয়েছিল। তবে রবীন্দ্রনাথ ঘোষের এই মন্তব্যের পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে জোর গুঞ্জন। জেলা বনাম রাজ্য নেতৃত্বের টানাপোড়েন কি নতুন করে প্রকাশ্যে এলো? অন্যদিকে তৃণমূলের একাংশের মতে দলের শৃঙ্খলার প্রশ্নে মুখ্যমন্ত্রী চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। রবীন্দ্রনাথ ঘোষের অবস্থান ঘিরে এখন তৃণমূলের অন্তরে স্পষ্ট হচ্ছে দ্বন্দ্বের নতুন অধ্যায়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।